হ্যালো এভরিওয়ান, আমি সানা। আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও আছি আজকে একটু মোটামুটি, বেশি ভালো নেই। তো এখন বাজে সকাল 11টা, এখন থেকেই কিন্তু আমার ভিডিওটা শুরু করছি। তো সবাই পাশে থেকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো ভাবতে পারো যে এইসব কী করছি আমি, আর এই আজকে জানো রান্নাবান্নার কোনো ভেজাল নেই, তো সেই কারণে ভাবলাম যে ঘরটাকে একটু আস্তে আস্তে গুছিয়ে নিই। আস্তে আস্তে মানে আমার শরীরটা বেশি ভালো না, তো তার জন্য ওই টুকি টুকি করে দেখো আমার হাঁটা দেখলেই বুঝতে পারবে যে শরীরটা বেশি একটা ভালো না। কি হয়েছে, সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি, মানে একবার ঘুম থেকে উঠেছিলাম 7টার সময় যে বাবাকে নিয়ে স্কুলে যাব সেই কারণে তো উঠেছি। তারপর ওই হঠাৎ করে মেসেজ এসছে, মানে কালকে রাতেই মেসেজ করেছিল যে আজকে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম আছে স্কুলে। তো সেটা রাত্রেবেলা দেখিনি, তো আজকে সকালবেলা দেখেছি, দেখে তারপর আর বাবাইকে ডাক দেওয়া হয়নি আর কি, মানে দিলাম না। প্রোগ্রাম ওই 1-1.5 ঘন্টার প্রোগ্রাম হবে, তারপর স্কুল ছুটি হয়ে যাবে। তো সেই কারণে আমারও শরীরটা বেশি একটা ভালো না, আর আমি ওকে আর ডাকাডাকি করিনি, আচ্ছা ঘুমিয়ে যা, প্রোগ্রামে যেতে হবে না। কি হয়েছে, ওই গত 2-3 দিন আমি নিচে ফ্লোরে ঘুমিয়েছিলাম, মানে আমাদের এখানটায় অনেক গরম ছিল। এখন তো বৃষ্টি হচ্ছে দুদিন যাবৎ, তো এখন ঠান্ডা, কিন্তু বৃষ্টিটা হওয়ার আগে না প্রচণ্ড গরম পড়েছিল। তো তখন কি করতাম, আমি নিচে শুয়ে যেতাম, মানে খালি ফ্লোরে শুয়ে যেতাম। তো সেই করে শুতে শুতে মানে আমার মনে হয় আমার শরীরে একটু বাত জমে গেছে, যে কারণে আমার পাগুলো যেন হঠাৎ করে কালকে রাত থেকে আস্তে আস্তে না ব্যথা করতে করতে পাগুলো একদম জমে গেছে। মানে এখন পা নিয়ে আমি একদম পাড়াই দিতে পারছি না, ননস্টপ টন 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 করছে, মানে পায়ে ভীষণ যন্ত্রণা হচ্ছে, আর একদম মানে ঠিক মতো আমি পা সোজা করতে পারছি না, হাঁটতে পারছি না। তো এই টুক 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 করে একটু ল্যাংড়াতে ল্যাংড়াতে ঘরের কাজগুলো করতে হচ্ছে আর কি। তো কাজগুলো দেখো, এই মানে যতই তুমি অসুস্থ থাকো না কেন ঘরের কাজ তো করতেই হবে। আর আজকে যেহেতু আমার রান্নাবান্নার একটা ভেজাল নেই, মানে কোনো ভেজালই নেই আজকে, রান্নার কোনো উদ্দেশ্যই নেই, কারণ রান্না করতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, আর সেটা আমার দ্বারা হবে না। তো তাই ভাবলাম যে আজকে একটু বাইরে থেকে অর্ডার করে খেয়ে নেব। তো একবার ভেবেছি জানো যে আমি কোনো কিছুই করবো না, মানে একদম কোনো কিছু করবো না, রান্নাবান্না যেহেতু করবো না, আজকে সারাদিন শুয়েই থাকবো, কারণ পা ভীষণ যন্ত্রণা করছে, উপর থেকে মাথাও যন্ত্রণা করছে। তো কিন্তু ঘরের কাজগুলো না করলে কি হয়, এরকম করে শুয়ে থাকা যায়? 2-3 দিন হয়ে গেছে চাদরটা বিছিয়েছি, তো বাবা তো সারাদিন একবার বিছানায় একবার নিচে, একবার বিছানায় একবার নিচে এরকম করে, তো চাদরটা না একটু ময়লা হয়ে গেছে, আর দেখে একদম শরীর মানছে না। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, একবার বসে, মানে অলরেডি আমি শুয়ে পড়েছিলাম বিছানায়, তারপর উঠে গেছি, না হবে না আজকে, মানে এই কাজটা না করলে নাই হবে, চাদরটা পাল্টে নিই, তারপর সুন্দর একটা ধোয়া চাদরে শুলে একটু আরাম করে ঘুমোতে পারবো, মনটাও শান্তি লাগবে সব কিছু।
তো এই করতে করতে কিন্তু অনেকগুলো কাজ আমাকে করতে হয়েছে। ওই যে একটার পরে একটা মানে ননস্টপ। আর আমার হাঁটাটা দেখলে, আমি নিজেই যখন দেখছি না হাঁটছি এইভাবে, আমার ভীষণ হাসি পাচ্ছে, মনে হচ্ছে না জানি আমার কী হয়ে গেছে। তো একদম মানে বললাম না, পা মানে বাঁকাই করতে পারছি না, পুরো পুরো স্ট্রেট হয়ে আছে আমার পা। তো দেখো আজকে চাদরটা কীরকম লেগেছে, মানে আমার কাছে কিন্তু এই চাদরটা খুব সুন্দর লেগেছে। মানে গত চৈত্র মাসে এনেছিলাম চাদরটা, খুব সুন্দর লাগে কালারটা। তো তোমাদের কাছে কীরকম লেগেছে আমার চাদরটা, তো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ওদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অর্ডারও করে দিয়েছিলাম, তো আমার অর্ডারটা অলরেডি চলে এসেছে, ফোন করেছে, অর্ডার চলে এসেছে। তো চলো দেখাই আজকে কী অর্ডার করেছি, মানে কি খাওয়া হচ্ছে বাইরে থেকে এনে।
না না না, একটা একটা খাওয়ার পর আর একটা, একসঙ্গে দুইটা না, না চার্জ নেই, চার্জ নেই, কারেন্ট নেই, চার্জ মাছ হইতো না পরে।
মা দাও না, দাও না প্লিজ।
আরে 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 প্লেট।
মা দাও না প্লিজ।
কি খাইবা আজকে তুমি?
দম বিরিয়ানি।
তুমি আজকে দম বিরিয়ানি খাবে? কে এনেছে দম বিরিয়ানি?
আমি এগুলি খাবো অনেকগুলো।
ও মাই গড, কে এনেছে দম বিরিয়ানি?
তুমি।
আমি এনেছি।
হ্যাঁ,
ও মাই গড, একবারও thank you বলেনি আমাকে।
আর তোমার thank you.
না না, আমি কথা শুনবো না, আমাকে thank you বলো না।
পেঁয়াজ তোমার, আমার একটা।
পেয়ার, আরে বাবা বাবা বাবা, আজকে আমরা দম বিরিয়ানি খাবো।
ইয়া দাও এটা রে, আমি দল্লা কি দাও দাও এটাকে এটাকে এমন করে, এটাকে কি করে জানো?
না না, আস্তে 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 আস্তে, দেখাবো দেখাবো দেখাবো। ও তোমাকে এরকম করে দেবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এরকম না, তোমার হাতটা ধুয়ে আসো, যাও, দৌড় দাও, যাও যাও যাও।
এই মাংস এটা করে, এটা করতে করতে এটা এমন করো নি।
না, এটা তোমার।
হ্যাঁ, এতগুলি আমার। হ্যাঁ,
তো আমরা আজকে সকালবেলায় দম বিরিয়ানি খাচ্ছি কেন জানো? মানে আমার মাথা না আজকে সকাল থেকে এত ব্যথা করছে যে আমি কোনো মানে ইচ্ছেই করছে না কোনো কিছু করতে।
হ্যালো,
বাবা জল পড়ছে, জল বন্ধ করে আসো, দেখো জল পড়ছে।
হ্যাঁ, কি দাম?
মানে রান্না করব, খাবো, তারপর মানে আমার একদম ইচ্ছে করছে না কোনো রকমে, শুধু এখন ঘরদোরটা মুছে তারপর একটু শুয়ে থাকবো। আমার একদমই ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, কি যে করবো বুঝতে পারছি না। সেই সকালে একবার 7টার সময় ঘুম থেকে উঠেছি, ভেবেছিলাম বাবাকে স্কুলে পাঠাবো, কিন্তু দেখলাম যে আজকে রবীন্দ্র জয়ন্তী, তো ওদের স্কুলে প্রোগ্রাম, তো সেই কারণে পাঠাইনি স্কুলে।
এটা খুলে দাও না,
আর তখন থেকে এই যে ননস্টপ মাথাটা ব্যথা করছে আমার, শুয়েছিলাম কিন্তু আমি তারপরেও কিন্তু মানে ওই মানে ঘুমটা তো সেভাবে আর হয়নি।
এটা খুলে দাও না,
আর তখন থেকে মাথাটা যে ব্যথা করছে এখন পর্যন্ত প্রচণ্ড মাথা ব্যথা।
এটা উপরে দিন।
তার জন্য আজকে দম বিরিয়ানি অর্ডার করে দিয়েছি সকাল সকালই। আচ্ছা, মানে ইচ্ছেও করছিল আর বাবাও বলছিল আচ্ছা খাবে, ঠিক আছে তো যা, আমারও যেহেতু মাথা ব্যথা এই সুযোগে অর্ডার করে দিই।
এটা আমারও।
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি, তারপর আবার বাকি তো আর অনেকগুলো কাজ আছে, মানে ঘর দোর ঝাড় টাড় দেওয়া রয়ে গেছে, তো সেগুলো করবো, তোমাদের সাথে শেয়ার করবো আর কি, আর কি কি করি।
না, এটা অনেকদিন পরে খাবো।
তো খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। তারপর থালা বাসন ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর পাশের বাড়িতে না কালী পুজো গিয়েছিলো গত দিন রাতে, তো আজকে না গতদিন না পরশু দিন গিয়েছিল, কালকে তো অমাবস্যা ছিল সেই কারণে বিসর্জন হয়নি, তো আজকে বিসর্জন হচ্ছে, মানে এখন বিসর্জন হবে আর কি। তো সেই কারণে ওইখানে বাজনার শব্দ শোনা যাচ্ছে। আমরা মানুষরা কথাই বলি একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে কোনো তফাৎ থাকতে পারে না, একটা ছেলে যা করতে পারে একটা মেয়েও তাই করতে পারে। কিন্তু চলার ক্ষেত্রে গিয়ে দেখা যায় যে একটা ছেলে মেয়ের মধ্যে এখন পর্যন্ত সমাজের মানুষ অনেক তফাৎ খুঁজে। কেন জানো? সেটা বোঝা যায় যখন একটা ছেলের বিয়ে হয়ে যায় বা একটা মেয়ের বিয়ে হয়ে যায়। বিয়ের প্রথম দিন থেকেই মেয়েটাকে শেখানো হয় যে এখন থেকে কিন্তু বাবার বাড়ি হয়েছে পরের বাড়ি, আর শ্বশুর বাড়ি হয়ে যায় নিজের বাড়ি। এই কথাটা কিন্তু একটা ছেলেকে কোনোদিনও বলা হয় না যে শ্বশুরবাড়িটা হয়েছে তোমার আপন বাড়ি, বাবার বাড়িটা পরের বাড়ি, এরকম করে একটা ছেলেকে কোনোদিনও শেখানো হয় না। তো মেয়েটা যখন শ্বশুরবাড়িতে আসে তখন এক পরিবেশ থেকে আরেক পরিবেশে চলে আসে, তখন ওর আদব কায়দা ছোটোবেলা থেকে একরকম শিখে এসছে, বড় হওয়ার পর অর্ধেক জীবন পার করার পর যখন আরেকটা বাড়িতে আসে তখন ওর আদব কায়দা হয়ে যায় অন্যরকম। এক পরিবেশ থেকে আরেক পরিবেশে এসে ম্যানেজ করতে, নিজেকে গুছিয়ে নিতে অনেকটা টাইম লেগে যায়। এর মধ্যে যখন কোনো কিছু ভুল ত্রুটি হয়ে যায় না, তখন দেখা যায় ওর জন্য কিন্তু 10 মুখে 10 কথা রেডি হয়ে থাকে। তো ওকে ম্যানেজ করার পরিবর্তে আরও কত কিছু শোনানো হয়। তো এত কিছুর পরেও কিন্তু একটা মেয়ে চায় যেন ও যার কাছে এসছে, মানে যার সঙ্গে ওর জীবন কাটানোর জন্য ওকে রেডি করে দেওয়া হয়েছে, ওর সঙ্গে যেন হাসি খুশি সুন্দরভাবে সারাটা জীবন যেন ও কাটাতে পারে, নিজের ঘরটাকে সুন্দর করে রেখে। তারপর দেখবে এত কিছুর পরেও একটা মেয়েকেই কিন্তু সবসময় শিখে যেতে হয় যে কীভাবে মানিয়ে চলা, কীভাবে ম্যানেজ করে চলা, কীভাবে sacrifice করে চলা। তো তারপর কিন্তু একটা মেয়েও আস্তে আস্তে শিখে যায় যে কীভাবে নতুন পরিবেশে নিজেকে নতুনভাবে সাজিয়ে নেওয়া, হাজারো হাজারো কিছুর মাঝখান দিয়ে নিজে হাসি খুশি থাকতে শিখে যায়, যে নিজের চাহিদা, আশা আকাঙ্ক্ষাকে সব কিছুকে মারো গুল্লি। তাহলে একটা ছেলেকেও কিন্তু শেখানো উচিত যে শ্বশুরবাড়িটাকে কিন্তু নিজের করে নিতে হবে, এখন থেকে শ্বশুরবাড়িই তোমার নিজের বাড়ি। তো ওই জিনিসটা শেখালে না কোনো ঘরে আর কোনো সংসারে কোনো দিনও ঝামেলা হবে না। তখন দেখবে ওই যে কথাটাই বলে না যে সব ছেলে মেয়েরা সব সমান এখনকার দিনে, তো ওই কথাটাও মিলে যাবে, ওইটা নিয়ে কোনো কমপ্লেনও থাকবে না। তো সেটাই আর কি। তো এখন কথা বলতে বলতে অনেক কিছু কাজ করে নিয়েছি।
তো যাই হোক, এই সব কিছু বলতে বলতে কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে আর আমার ঘর দোরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই কথাগুলো কেন বলেছি সেটা আসলে অন্য কোনো কিছু না, হঠাৎ করে কাজ করতে করতে মনে হয়েছে মোবাইল দেখি, অনেক কিছু দেখি, ভিডিও দেখি, এই করি, তো এই দেখে মনে হয়েছে আর কি এই কথাগুলো। আর দেখছি তো প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে, আমিও একটা মেয়ে, সব কিছুই দেখছি, বুঝি সব কিছু, তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। যদি কোনো কিছু খারাপ বলে থাকি তাহলে প্লিজ অবশ্যই জানাবে। আর দেখো এখানে কাজ করতে করতে না ঘরে তো আমি বাইরে চলে এসেছি, আর এসে ওই বললাম না <laughs> যে কাজ দেখে বসে থাকাটা একদম কেন জানি ভাল লাগছে না। অনেক দিন যাবৎ ভাবছিলাম যে এই র্যাকটা একটু পরিষ্কার করবো, এটা হচ্ছে জুতো রাখার র্যাক, তো এটা একটু পরিষ্কার করবো ভাবছিলাম, কিন্তু আর করেই উঠতে পারছিলাম না, কারণ এত ধুলো, মানে করবো করবো এই করে করে প্রথম ভেবেছিলাম ধুয়ে টুয়ে তারপর রাখবো, তো তারপর ভাবলাম যে আমার এখন চিন্তা করেছি ধুয়ে লাভ নেই, বাইরেই তো থাকে, সে ধোয়ার পরও ধুলোই পড়বে, আর রাস্তার সঙ্গে বাড়ি, পুরো রাস্তার ধুলো এসে আমাদের ঘরে জমে থাকে, বাইরে তো প্রচণ্ড। তো এখন ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে তারপর না জুতোগুলো রেখে দেবো আবার ভালো করে, যে জুতোগুলো কিছু আছে ফেলে দেওয়ার মতো, আর কিছু এখানে ভালো করে একদম ঝেড়ে টেড়ে রাখতে হবে, কারণ পুরো ধুল ঝুল পড়ে গেছে, এগুলো তো ধুলার সঙ্গে মাকড়সার একদম জাল বেঁধে গেছে। তো আজকে ভিডিওটা কিন্তু আর বেশি কোনো কিছু থাকলো না, অল্পই থাকবে। তো কী এরকম লেগেছে আজকে ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। খুব অসুস্থতার মধ্যে আজকে খুব আস্তে আস্তে কাজগুলো করেছি, তো সেই কারণে আর অন্য কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, জোর করছি না, তোমাদেরকে বলছি যদি ভালো লেগে থাকে তাহলে। তো টাটা, বাই বাই। আর বাকি এই বাস এতটুকুই আর কি, অন্য কিছু না আর কি আজকে।